তো গাইস এখন রয়েছে আমি ঘাটালে, আর ঘাটালের প্যান্ডেলটা কেমন হয়েছে তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে মেন গেট, আর এখান থেকে ঢুকতে হবে, সেই জন্য আমি একটু আগে এসে ভিডিওটা স্টার্ট করলাম। আর এবারে চলে এসেছি মন্দিরের সামনে, আর তোমাদেরকে এবার মন্দিরের ভেতরটা দেখাবো, প্যান্ডেলটা কেমন হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নেবে। আমি যখন নিত্য নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আসবো তো সবার আগে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যারা যারা এখনও কমেন্ট বক্সে গিয়ে হাইপ অপশানে ক্লিক করেননি, হাইপ অপশানে ক্লিক করে দিন, আর হাইপটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না, তাহলে আরও বেশি মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে। আমি যে সমস্ত প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাচ্ছি আশা করি ভালো লাগবে। তো চলো গাইস দেখতে থাকো। আর আমি তোমাদেরকে ফন্ডের যে এরিয়াটা রয়েছে আমি পুরো দেখাচ্ছি ক্যাপচার করে, আর খুবই সুন্দরভাবে কাজ করেছে। আর এগুলো একটা মানে ফুলদানির মতন রাখা রয়েছে, অনেক বড়। তো চলো দেখতে থাকো। দুদিকে রয়েছে দুটো, আর প্যান্ডেলের ভেতরটাও তোমাদেরকে দেখাবো। আগের দিকে একটা মূর্তি রয়েছে ভালো সুন্দরভাবে বানানো, আর প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর ভেতরটাও তোমাদেরকে দেখাবো, তো দেখে নাও প্যান্ডেলটা পুরো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো এক এক করে। আর মূর্তিটা খুব সুন্দর রয়েছে, আর সবাই সেলফি বাগারা তুলছে। আর প্যান্ডেলের নামটা কি রয়েছে তোমরা দেখে নাও ভালো করে। আর এরপরে কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এবারে প্যান্ডেলের ভেতরটা দেখাচ্ছি গাইস। আর প্যান্ডেলের ভেতরটা খুব সুন্দরভাবে করেছে, কাঁচ বাগারে অনেক কিছু লাগানো রয়েছে, আর চুড়ি দিয়ে অনেক কিছু জিনিস বানানো রয়েছে, আর ঝুড়ি ঝুড়ি টাইপের খুব সুন্দর লাগছে গাইস। দেখো প্যান্ডেলের ভেতরটা মনে হবে না যে শুধু ফার্নিচার দিয়ে বানানো হয়েছে বা বাঁশ দিয়ে, তো একদম ঘরের মতন বানানো হয়েছে। আর খুব সুন্দর, ঘরেও এত সুন্দর বানানো হয় না, এতটাই সুন্দরভাবে বানিয়েছে প্যান্ডেলটাকে। আর তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি। আর খুব সুন্দর ভালো ভালো মূর্তি বসানো রয়েছে, যেগুলো সবাই দেখে প্রচণ্ড খুশি হয়েছে। আর সবাই সেলফি বাগারা বেশি তুলছে এখানে, তার সবাই বেশি ভিডিও বানাচ্ছে। আর তোমাদেরকে ঘুরে ফিরিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি বানিয়েছে প্যান্ডেলটা। আর এটা ফ্রন্টের দিকে, আর এদিক থেকে বেরোনোর জায়গা। আর এদিকে রয়েছে মূর্তি বসানো, আর নিচে সিঁদুরের যে কৌটোগুলো থাকে সেগুলো কিন্তু বসানো রয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো হাতের মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আরও অনেক কিছু রয়েছে। এরপরে তোমাদেরকে প্রতিমা দেখাবো, আর তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। দেখো সিঁদুরের কৌটাগুলো কত সুন্দরভাবে রাখা রয়েছে। আর এদিক থেকে যাব মায়ের দিকে, আর ধীরে ধীরে যাচ্ছি গাইস। আর তোমরা দেখতে থাকো, আর প্রচণ্ড ভিড় রয়েছে আর অনেক মানুষ। আর এদিকে দেখো আমাদের দুর্গা মা, আর খুব সুন্দর করেছে ঠাকুরটাও, ঠাকুরটাও খুব সুন্দর লাগছে। আর সবাই ফটো তুলছে সবাই, আর অনেকটাই ভিড় তোমরা দেখতে পাচ্ছ। আর প্রচণ্ড বেশি ভিড় রয়েছে প্যান্ডেলটার মধ্যে। আর ধীরে ধীরে সমস্ত মানুষ ফটো তোলার জন্য লেট করছে, নাহলে অনেকটাই তাড়াতাড়ি মানুষ বেরিয়ে আসতে পারতো, কিন্তু ভিড়ের জন্য একটু লেট হচ্ছে। আর তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি গাইস, দেখো কত সুন্দরভাবে করেছে ঠাকুরটা, খুবই ভালো লাগছে গাইস। আর আরও অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি বাইরে বেরিয়ে এসেছি, আর এখানে সবাই রয়েছে, আর আমরা কে কে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। আর বাইরের সিনটা তোমরা দেখতেই পাচ্ছ গাইস। আর এখানে দেখো আমাদের টিম পুরো দাঁড়িয়ে রয়েছে, এখানে কনি রয়েছে, কনির বান্ধবী সবাই রয়েছে। আর এগুলো সব কনির বান্ধবী, আর সবাই বান্ধবী মিলেই বেড়াতে এসেছি। ওনাদের হাজবেন্ড, ছেলে মেয়ে সবাইরই রয়েছে, সবাই মিলেই বেড়াতে এসেছে এখানে। আর এখানে দেখো চারজন চার বান্ধবী একসাথে দাঁড়িয়ে রয়েছে, আর বারবার ধরে বলছিল যে আমাদের ভিডিও করো, আমাদের ভিডিও করো। সেই জন্য তোমাদের জন্য আমি এইটুকুনি দেখাতে পারলাম, আর বেশি তো সেলফি তোলাই হয়নি। আর চারজনকে দেখে নাও তোমরা। গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।